শাখা কর্তৃক আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি, অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে আপনারা উপস্থিত হয়েছেন এবং আপনারা জানেন আমরা দেশের এই গুমোট পরিবেশে কোন বিষয় নিয়ে আজকে সংবাদ সম্মেলন করছি। আমার পূর্বে যিনি কথা বলে গিয়েছেন আফসানা আক্তার, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি, তিনি তার কথায় প্রাথমিক কিছু বিষয় তুলে ধরেছেন। আমরা দেখতে পাচ্ছি নির্বাচনী প্রচারণার দিন শুরু হওয়ার পর থেকে দেশে অব্যাহতভাবে নারীদের উপর হামলা করা হচ্ছে, নারীদেরকে হেনস্থা করা হচ্ছে। যেসব নারীরা এই সমস্ত হামলার প্রতিবাদে অনলাইনে সরব হয়েছেন, ছাত্রদল, যুবদলের নেতাকর্মীরা অনলাইনে তাদেরকে স্লাট শেমিং করছে, মেসেঞ্জারে তাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে। তো অব্যাহতভাবে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। এর প্রতিবাদে আজকে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার পক্ষ থেকে জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করেছি।